আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আমরা পঞ্চম অধ্যায়ের প্রথম লেকচারে বাজারের ধারণা নিয়ে আলোচনা করেছিলাম এবং সময়ের ভিত্তিতে বাজারের প্রকারভেদ আলোচনা করেছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহ আরও বিস্তারিত আলোচনা করব। সো চলো আমরা প্রথমে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে, দেখো অঞ্চল ভেদে বাজারের প্রকারভেদ। কিসের ভেদে? মানে অঞ্চল ভেদে, অঞ্চলের দিক দিয়ে বাজারের প্রকারভেদ। এটা একটু বোঝানোর জন্য আমি তোমাদেরকে একটা চিত্র অঙ্কন করাতে পারি, বা মনে করো তোমরা বলতে পারো এটা কি। আমি আমি এমনি এত বেশি ড্রয়িং আসলে খুবই একদম ফটো এরকম না, একটু কম দক্ষ আর কি। তারপরে তোমাদেরকে জন্য একটু চেষ্টা করি, একটু দেখি তো কতদূর পারা যায়। এত বড় হবে না, আচ্ছা গেল আর কি এতটুকু। দেখো আমরা কি জানি এটা হচ্ছে বাংলাদেশের একটা মানচিত্র। এটা বোঝার জন্য আবার এটা নিয়ে আবার হাসাহাসি করিও না, আমাকে হা হা রিয়েক্ট দিও না। এটা বাংলাদেশের একটা কি সুন্দর মানচিত্র। আমরা জানি হচ্ছে এই এই অংশ জুড়ে হচ্ছে, মানে এই অংশ জুড়ে হচ্ছে পুরোটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম। আবার এই অংশে কারা থাকে? এই অংশ হচ্ছে ওই যে সিলেটের মানুষজন থাকে, সিলেট। এই অংশের মধ্যে এখানে চারটা জেলা আছে, চারটা জেলা নিয়ে হচ্ছে তোমার ময়মনসিংহ বিভাগ। এই অংশের মধ্যে থাকে তোমার হচ্ছে রংপুর, এরপরে এই অংশের মধ্যে থাকে তোমার হচ্ছে রাজশাহী, এই অংশের মধ্যে থাকে তোমার হচ্ছে বরিশাল, এই পাশে থাকে তোমার হচ্ছে খুলনা, খুলনা। আবার এই অংশের মধ্যে থাকে তোমার মাঝখানে যেটা থাকে সে হচ্ছে কি ঢাকা। এখন বোঝার জন্য বিষয়টা দেখো, তোমাকে যদি আমি বলি যে পণ্য দ্রব্য, মানে এই যে আমরা একটা বাজার না, তো বাজারের মধ্যে কি হয়? পণ্য বা হচ্ছে সেবা ক্রয় বিক্রয় হয়। সেবা কি হয়? পণ্য বা সেবা ক্রয় বিক্রয় হয়। এখন যেই বাজারের পণ্য কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে ক্রয় বিক্রয় হয় তাকে আমরা বলবো হচ্ছে স্থানীয় বাজার। তাকে আমরা কি বলবো? স্থানীয় বাজার। তাহলে স্থানীয় বাজার মানে যেই বাজার একটা নির্দিষ্ট মানে নির্দিষ্ট প্রতিষ্ঠান বা নির্দিষ্ট তোমার একটা এলাকাকে কেন্দ্র করে আবর্তিত হয়। যেমন মনে করো কুমিল্লার রসমালাই তোমার কুমিল্লাতে ক্রয় বিক্রয় হয়। তোমাকে এই মুহূর্তে আমি খেতে চাইলে আনতে চাইলে আমাকে কুমিল্লা থেকে আনতে হবে, তার মানে এটার কেন্দ্রস্থল কোথায়? কুমিল্লায়, মানে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। আবার বগুড়া কিসের জন্য বিখ্যাত? দইয়ের জন্য বিখ্যাত। তার মানে দই শুধুমাত্র কোথায় বিক্রি হয়? আর তোমার হচ্ছে বগুড়াতে বিক্রি হয়। তার মানে এরকম দেখবা অনেক সময় অনেক কিছু এলাকা আছে মাংসের জন্য বিখ্যাত, কিছু এলাকা আছে তোমার হচ্ছে সবজির জন্য ভালো। তার মানে ওই এলাকাগুলোতে শুধু সবজি ভালো পাওয়া যায়। তার মানে কোনো একটা অঞ্চলকে কেন্দ্র করে, কোনো একটা এলাকাকে কেন্দ্র করে যেই বাজারের কার্যক্রম আবর্তিত হয় সেটা হচ্ছে স্থানীয় বাজার। সেটা কি? স্থানীয় বাজার। আবার যেই বাজারে পণ্য বা সেবা পুরো দেশ জুড়ে আনাচে কানাচে প্রতিটা জায়গায় ক্রয় বিক্রয় হয় তাকে বলা হয় জাতীয় বাজার। তাকে কি বলা হয়? জাতীয় বাজার। তাকে কি বলা হয়? জাতীয় বাজার। তার মানে আমরা যদি বলি যে তোমরা অনেক সময় দেখো না মেয়েদের fair and fair and lovely আর যা যা আছে আর কি সাজুগুজু করার আইটেম, দেখবা চট্টগ্রামের মানুষজন ইউজ করেন, সিলেটের মানুষজন ইউজ করেন, রংপুরের মানুষজন ইউজ করে, ঢাকার মানুষ ইউজ করে, সবাই একদম একদম ওই যে বান্দরবান খাগড়াছড়ি সবাই, সেজন্য তো পাহাড়িরা বেশি এখন সুন্দর দেখা যায়। তার মানে যা আছে সবাই কি করে তোমার হচ্ছে একই দ্রব্যগুলো ব্যবহার করে, তাকে আমরা বলবো হচ্ছে জাতীয় বাজার। তার মানে যেই দ্রব্যের ক্রয় বিক্রয় কোনো একটা অঞ্চল না, পুরো দেশ জুড়ে ক্রয় বিক্রয় কার্যক্রম পরিচালিত হয়, সেটা হচ্ছে জাতীয় বাজার। আর যেই দ্রব্যের ক্রয় বিক্রয় শুধু দেশের মধ্যে না, দেশের বাহিরেও, দেশের ভৌগোলিক সীমার বাহিরেও, মানে বিদেশের বাজারেও ক্রয় বিক্রয় হয়, তাকে আমরা বলবো হচ্ছে আন্তর্জাতিক বাজার। তাকে আমরা কি বলবো? আন্তর্জাতিক আন্তর্জাতিক বাজার। তার মানে আমরা যদি বলি, মনে করো হচ্ছে তোমার কয়েকটা দ্রব্য বলি, যেমন আন্তর্জাতিক বাজার, যেমন তুমি স্বর্ণ বলতে পারো, কি বলতে পারো? স্বর্ণ বলতে পারো। এরপর হচ্ছে রূপা বলতে পারো। এরপরে মনে করো আর কি হতে পারে, স্বর্ণ রূপা, বা হচ্ছে তোমার হচ্ছে আরও যা যা আছে, মানে যেগুলো যেমন আমরা তোমার হচ্ছে তেল বিক্রি হয়, এগুলো হচ্ছে আন্তর্জাতিক আন্তর্জাতিক বাজার উদাহরণ। অস্ত্র শস্ত্র আছে, সামরিক সরঞ্জাম, এগুলো হচ্ছে পুরো বিশ্বে ক্রয় বিক্রয় হয়, তার মানে আন্তর্জাতিক বাজার। তাহলে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে হলে স্থানীয়, পুরো দেশ জুড়ে হলে জাতীয়, পৃথিবীর বিভিন্ন দেশে হলে আন্তর্জাতিক। তিনটা শব্দ দিয়ে কাজ শেষ। তাহলে যদি হয় কোনো একটা অঞ্চলকে কেন্দ্র করে স্থানীয়, পুরো দেশ জুড়ে হলে জাতীয়, পৃথিবীর বিভিন্ন দেশে হলে আন্তর্জাতিক। আশা করি ইনশাআল্লাহ এক নজরে পারা যাবে না, সেরা করে পারবা। চলো আমরা এখন বইয়ের ভাষায় দেখি। আসো, আমাদের বইয়ের মধ্যে কি দেওয়া আছে একটু আমরা দেখে আসি, মনোযোগ সহকারে দেখবা। প্রথমে স্থানীয় বাজার, কি বাজার বলেছি? স্থানীয় বাজার। দেখো, যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা, যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা, যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে, একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে, সেই দ্রব্যের বাজারকে স্থানীয় বাজার বলে। সেই দ্রব্যের বাজারকে কি বলে? স্থানীয় বাজার বলে। তার মানে যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা একটি নির্দিষ্ট অঞ্চল, এই যে কুমিল্লায় একটা নির্দিষ্ট অঞ্চল, তারপর হচ্ছে বগুড়া একটা নির্দিষ্ট অঞ্চল, এরকম একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তাকে আমরা বলবো হচ্ছে কোন বাজার? তোমার হচ্ছে স্থানীয় বাজার, একটা নির্দিষ্ট অঞ্চল। যেমন কুমিল্লা রসমালাই বললাম, বগুড়ার দুই একটা নির্দিষ্ট অঞ্চল। আবার ওই যে তোমার হচ্ছে আরেকটা কি আছে, এই যে টেকনাফে একটা কি আছে, তো মাছ মানে শুকনো মাছ পাওয়া যায়, তাহলে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে তোমার এই যে মাংসের বাজার বলছে। মানে এটা এক কথা বলতে পারো হচ্ছে পচনশীল দ্রব্য বিক্রি করা হয় অধিকাংশ ক্ষেত্রে। পচনশীল দ্রব্য মানে মাছ না বলে আমি সবগুলো বললাম আর কি, পচনশীল দ্রব্য ক্রয় বিক্রয়, এটা হচ্ছে তোমার কোন বাজারের মধ্যে পড়বে? স্থানীয় বাজার। চলো আসো আমরা একটু জাতীয় বাজারটা দেখে আসি। জাতীয় বাজার দেখো, জাতীয় বাজার তাহলে কি বলছেন? যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা একটি নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, মানে একটা নির্দিষ্ট দেশ মানে পুরো দেশ জুড়ে, মানে একটা নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, তার মানে হচ্ছে পুরো দেশ জুড়ে, পুরো দেশ জুড়ে, পুরো দেশ জুড়ে। তার মানে যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা একটি নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, তার মানে পুরো দেশ জুড়ে, আর সেই দ্রব্যের বাজারকে জাতীয় বাজার বলা হয়। সেই দ্রব্যের বাজারকে কি বলা হয়? জাতীয় বাজার বলা হয়। মোটা চালের বাজার, মোটা চালের বাজার, এটাকে আমরা কি বলতে পারি? তোমার হচ্ছে জাতীয় বাজার। কি বাজার? জাতীয় বাজার। আন্তর্জাতিক বাজার, আন্তর্জাতিক বাজার। দেখো, যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা, যেই দ্রব্যের ক্রেতা বিক্রেতা দেশের ভূখণ্ডের বাহিরেও বিস্তৃত থাকে, সেই দ্রব্যের বাজারকে আন্তর্জাতিক বাজার বলা হয়। তার মানে যে দ্রব্যের ক্রয় বিক্রয় শুধু একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে না, পুরো দেশে, মানে পৃথিবীর বিভিন্ন দেশে, তোমার হচ্ছে বাংলাদেশ থেকে কুয়েতে, বাংলাদেশ থেকে কাতারে, তার মানে পৃথিবীর বিভিন্ন দেশে। যেমন তৈরি পোশাক আমরাও বাংলাদেশে ব্যবহার করি, আবার বাংলাদেশি তৈরি পোশাকের গ্রাহক হচ্ছে আমেরিকা, তার মানে আমরা বাংলাদেশ থেকে আমেরিকাতে পোশাক পাঠাই, তার মানে হচ্ছে এটা আন্তর্জাতিক। এটা কি বাজার? আন্তর্জাতিক বাজার। তার মানে নির্দিষ্ট অঞ্চলের মধ্যে হলে স্থানীয়, পুরো দেশ জুড়ে হলে জাতীয়, আর পৃথিবীর বিভিন্ন দেশে হলে আন্তর্জাতিক বাজার। কি বাজার? আন্তর্জাতিক বাজার। আশা করি এই বিষয়গুলো একেবারে সহজ করে তোমরা বুঝতে পেরেছো। সো কারো বুঝতে অসুবিধা ইনশাল্লাহ হবে না, আমি যেভাবে আলোচনা করলাম আর কি। আচ্ছা চলো তাহলে আমরা এরপর আরো বিস্তারিত একটু আলোচনা করি। এখানে একটু পার্থক্য তোমাদেরকে দেখতে হবে, এটা তোমাদের নবম দশম শ্রেণীর সিলেবাসে মোটামুটি এত বিস্তারিত আলোচনা নেই, আর সাধারণত ইন্টারমিডিয়েট এবং অনার্সের সিলেবাসে অনেক বেশি আলোচনা। যেহেতু আমি ইন্টারমিডিয়েট পড়াই, আমি যেহেতু অনার্সের অর্থনৈতিক সাবজেক্টগুলো যেহেতু আমি পড়াই, তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে আমি তোমাদেরকে একদম পুরো ডিটেলস আলোচনা করতে পারি চাইলে আমি। যেমন এখানে প্রতিযোগিতার ভিত্তিতে বাজার অনেক ধরনের হতে পারে, কিন্তু এখন সবগুলো আলোচনা করলে এগুলো তোমার সিলেবাসে নেই, এখানে নেই, তো তুমি ভয় পাবা, তুমি আতঙ্কে থাকবা যে না কীভাবে এতগুলো পয়েন্ট হতে পারে, আমার বইতে এতগুলো নাই। তো সেজন্য এখানে যতগুলো আছে আমি সেগুলোই পড়াবো, এর বাইরে একটা পয়েন্ট পড়াবো না। ইনশাল্লাহ ইন্টারমিডিয়েটে যখন আসবা, তোমার স্বপ্নের কলেজে যখন তুমি ভর্তি হবা, ইনশাল্লাহ আমাদের দেখবা আমাদের ক্লাস একদম ইন্টারমিডিয়েটে তো তুমি বলতে পারো, স্টুডেন্টরা কমেন্ট করে, এটা আমি না, যে স্যার আপনার ক্লাস দেখে ইন্টারের মানে অর্থনীতির ক্লাস দেখে আমি মুগ্ধ, আপনার ক্লাস জীবনে অনেক ক্লাস করলাম কিন্তু আপনার ক্লাসের মতো ক্লাস পেলাম না, অনেক এরকম মানে হাস্যকর কমেন্ট আছে ইনশাল্লাহ। সো তোমাদের জন্য আমি আমার স্থান থেকে সর্বোচ্চ প্রসেসটা থাকে যাতে তোমাদের জন্য ভালো কিছু করতে পারি। তোমরা ইনশাল্লাহ নিয়মিত ক্লাসগুলো দেখলে আশা করছি ইনশাল্লাহ তোমাদের উপকার আসবে। চলো প্রতিযোগিতার ভিত্তিতে, কিসের ভিত্তিতে? প্রতিযোগিতার ভিত্তিতে। সো আমি একটু লিখে লিখে পড়াই, যাতে লিখে লিখে পড়ালে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়। আসো, প্রতিযোগিতার ভিত্তিতে আমরা বাজারকে হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে আমরা বাজারকে প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। প্রতিযোগিতার ভিত্তিতে প্রতিযোগিতার ভিত্তিতে আমরা প্রধানত কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আরেকটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আরেকটা কি হবে? আরেকটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আরেকটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে একটা কি পূর্ণ, আরেকটা কি হবে অপূর্ণ। তাহলে এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর হচ্ছে কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। সাধারণত সাধারণত তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে আমরা কয়টা পাচ্ছি, আমি এগুলো একটু বিস্তারিত আলোচনা করবো অবশ্যই। সাধারণত আমরা প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের পাচ্ছি? দুই ধরনের, একটা পূর্ণ প্রতিযোগিতামূলক, একটা হচ্ছে অপূর্ণ। আবার অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার অনেক ধরনের হয়, অনেক ধরনের। তোমাদের এখানে আমরা একটু পরে দেখবো অনেক ধরনের হয়। যেমন আমরা প্রথমে যদি একটু দেখি, এক নম্বর হচ্ছে মনোপলি বাজার, মনোপলি মনোপলি বাজার। দুই নম্বর হচ্ছে ডুয়োপলি বাজার। অনেক ধরনের আছে, কিন্তু তোমার এখানে এত সিলেবাসে নাই, তো যতগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো, সবগুলো আলোচনা করবো না, কিন্তু এগুলো ইন্টারমিডিয়েট এবং অনার্সের সিলেবাস আছে বিস্তারিত। ডুয়োপলি। তিন নম্বর হচ্ছে অলিগোপলি, অলিগোপলি।
অলিগোপলি। এরপরে চার নাম্বার হচ্ছে হচ্ছে মনোপসনি, দেখো মনোপসনি। পাঁচ নাম্বার আছে হচ্ছে ডুইউপসনি, ডুইউপসনি। ছয় নাম্বার হচ্ছে অলিগোপসনি, অলিগোপসনি। তাহলে দেখো ছয়টা হয়ে গেছে। সাত নাম্বার লিখো দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার। তার মানে অনেকগুলো আমরা পাচ্ছি, কিন্তু আসলে আমাদের সিলেবাস এতগুলো নাই, কিন্তু যতগুলো আছে ততগুলো আমরা আলোচনা করব। তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের? দুই ধরনের, একটা পূর্ণ একটা অপূর্ণ, একটা পূর্ণ একটা অপূর্ণ, একটা পূর্ণ একটা অপূর্ণ, একটা পূর্ণ আর একটা অপূর্ণ, ঠিক আছে না? চলো আমরা এইগুলো নিয়ে একটু বিস্তারিত, আমাদের বইয়ে সব তো দেওয়া আছে তথ্য, তাহলে আমাকে লিখে আর আলোচনা করতে হচ্ছে না, বইয়ে যতটুকু আছে ততটুকু আলোচনা করার জন্য চলো আমরা বইয়ে চলে আসি। আসো আমরা একটু দেখি প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের, একটু দেখে আসি। আসো প্রতিযোগিতার ভিত্তিতে একটু করে ছোটো করে দিই আমি তোমাদের। প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের, প্রতিযোগিতার ভিত্তিতে কয় ধরনের একটু দেখে আসি আমরা, চলো আলোচনা করি। দেখো প্রতিযোগিতার ভিত্তিতে মানে আগের অনুচ্ছেদের সময় অনুসারে বাজারের ধরন এবং স্থান বা আয়তন অনুসারে, মানে স্থানও হতে পারে আয়তনও হতে পারে বা পরিধি অনুসারে। দেখো পরিধি অনুসারে, এটা স্থানও হতে পারে আয়তন হতে পারে পরিধিও হতে পারে। দেখো তার মানে সময়ের ভিত্তিতে আমরা কয় ধরনের পেলাম? তিন ধরনের পেলাম। এখানে এখানে কয় ধরনের পেলাম? তিন ধরনের পেলাম। আবার অনার্সে গেলে ইন্টারে গেলে তুমি চার ধরনের পাবা। আয় স্থানের ভিত্তিতে তিন ধরনের পেলাম, আয়তনের ভিত্তিতে তিন ধরনের পেলাম, পরিধির ভিত্তিতে তিন ধরনের, মানে তিনটা একই কথা। স্থানের ভিত্তিতে যে কথা, আয়তনের ভিত্তিতে একই কথা, আবার পরিধির ভিত্তিতেও একই কথা, সব সেম গেল। আচ্ছা এরপর আসো, তিন ধরনের পেলাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো এখন সমগ্র বাজার কাঠামোকে প্রতিযোগিতার ভিত্তিতে আমরা আলোচনা করব। সত্যিকার অর্থে এই ধরনের বিশ্লেষণ অর্থনীতির জন্য বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি, মানে অনেক বেশি আলোচনা করতে হয়, অনেক একদম গভীর নলেজ থাকতে হয়। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের ধরনসমূহ দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা কি? একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার প্রধানত আবার তিন ধরনের। প্রধানত বলছে এখানে একটা কথা মাথা রাখিও, প্রধানত কত ধরনের বলছে? তিন ধরনের। প্রধানত কয় ধরনের? তিন ধরনের। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার প্রধানত তিন ধরনের। তাহলে আমরা কত প্রথমে কত ধরনের পাচ্ছি? বা প্রতিযোগিতার ভিত্তিতে দুই ধরনের, একটা পূর্ণ একটা হচ্ছে অপূর্ণ। আবার অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা একটু আগে সাত ধরনের দেখছি, কিন্তু সাত ধরনের আমার লাগবে না, আমার হচ্ছে প্রধানত তিন ধরনের লাগবে। কোনটা দেখো, এটা হচ্ছে একচেটিয়া বাজার। ওই যে একটু আগে আমি বলছিলাম মনোপলি, ওই মনোপলি মানে হচ্ছে একচেটিয়া বাজার। মনোপলি মানে কি? একচেটিয়া বাজার, মনোপলি বাজার। দুই নম্বর বলছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। আর তিন নম্বর হচ্ছে অলিগোপলি বাজার, অলিগোপলি বাজার। তার মানে এই তিনটা হচ্ছে প্রধানত। তাহলে একচেটিয়া, একচেটিয়া প্রতিযোগিতামূলক, অলিগোপলি, এটা আমার সাথে বলতে হবে, একচেটিয়া, একচেটিয়া প্রতিযোগিতামূলক, অলিগোপলি বাজার। সাধারণত এখানে একটু তোমাকে বলে দিই, একটা সূত্র দিয়ে শেষ। দেখো পলি, এই যে পলি আছে না, তাহলে পলি, পলি মানে হচ্ছে এই যে পলি, দেখুন পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে কি? বিক্রেতা, পলি মানে হচ্ছে বিক্রেতা। আবার মনু মানে কি জানো? মনু, এই যে বাংলায় মনু বলো না তোমরা, অনেক সময় মনু বলো না, মনু তুমি আমার, এরকম আর কি। মনু, মনু মানে হচ্ছে একজন, মনু মানে কয়জন? একজন। তার মানে যেই বাজারে একজন মাত্র বিক্রেতা, যেই বাজারে একজন মাত্র বিক্রেতা, তাকে বলা হচ্ছে একচেটিয়া বাজার, তাকে বলা হচ্ছে মনোপলি বাজার। তার মানে যেই বাজারে কয়জন বিক্রেতা? একজন বিক্রেতা। চলে আসো এরপরে অলিগোপলি। অলিগো মানে পলি তো পারো, পলি মানে বিক্রেতা, অলিগো দেখো অলিগো ইংলিশে এভাবে লিখে আর কি, অলিগো। বাংলা লিখলে তুমি এভাবে লিখতে পারো যে অলিগো। অলিগো মানে হচ্ছে মুষ্টিমেয়, অলিগো মানে কি? মুষ্টিমেয়। মুষ্টিমেয়ের বাংলা কি? তুমি বলবা স্যার মুষ্টিমেয় শব্দটা কি ইংলিশ শব্দ নাকি, যে আমি এটার বাংলা বলবো মুষ্টিমেয় বাংলা, কিন্তু বাংলার বাংলা কি? বাংলার বাংলা হচ্ছে স্বল্প সংখ্যক, মানে মুষ্টিমেয় মানে কি? স্বল্প সংখ্যক, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে অল্প সংখ্যকও বলতে পারি। কি বলতে পারি? অল্প সংখ্যক, মানে স্বল্প সংখ্যক যে কথা, অল্প সংখ্যক একই কথা। তার মানে মুষ্টিমেয়, স্বল্প সংখ্যক বা অল্প সংখ্যক আমরা বলতে পারি। তাহলে যেই বাজারে মুষ্টিমেয় বিক্রেতা, মুষ্টিমেয় মানে অবু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, মানে গোনা যায়, হিসাব করা যায়, মানে হাতের মুষ্টি আছে না, মুষ্টিতে গণনা করা যায়, মানে আমরা অবু দশ থেকে গণনা শুরু করি না, ওইটাই আর কি। তাহলে ওইটা হচ্ছে অলিগোপলি বাজার, মানে যেখানে অল্প সংখ্যক কিন্তু বেশি না, একদম অনেক না। যেমন তুমি যদি আমি বলি চক বাজার, রিয়াজউদ্দিন বাজার, এখানে বিক্রেতা কি তোমার হচ্ছে একদম অসংখ্য, অসংখ্য মানে আসলে অসংখ্য, অনেক, তুমি শেষ করতে পারবে না বলতে গেলে। আবার কিছু আছে মুষ্টিমেয় অল্প সংখ্যক, যেমন তোমাদের গ্রামের লোকাল একটা বাজারে দেখবা তিরিশ চল্লিশ পঞ্চাশ জন ক্রেতা বিক্রেতা থাকে, তাহলে এগুলো হিসাব করা যায় আর কি, অলিগো অলিগোপলি বাজার। তাহলে আশা করি বিষয়টা বুঝছো। চলো আমরা একটু বিস্তারিত জেনে আসি। প্রথমে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এগুলো কিন্তু একটু বুঝতে হবে, এগুলো না বুঝতে কিন্তু কঠিন কঠিন মনে হবে। আসো প্রথমে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেটাকে ইংলিশে বলা হয় পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট। চলো আমরা একটু দেখে আসি। দেখো, পূর্ণ প্রতিযোগিতা এমন এক বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা, অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা। তার মানে একটা বিষয় পাচ্ছে, এগুলো কিন্তু বৈশিষ্ট্য, এগুলো কি এক নাম্বার, এটা মনে করি একটা বৈশিষ্ট্য, মানে পড়তে পড়তে অনেক কিছু মাথায় চলে আসে। তাহলে দেখো এই বাজারে অসংখ্য ক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে। দুই নাম্বার, সমজাতীয় দ্রব্য থাকবে। সমজাতীয় কি দ্রব্য, মানে সমজাতীয় দ্রব্য বলতে তোমার কাছে অনেক সময় কঠিন লাগবে। সমজাতীয় দ্রব্য মানে আসলে আমি কি বোঝাচ্ছি, সমজাতীয় মানে দ্রব্য বলতে আমি আসলে কি বোঝাচ্ছি, এগুলো একটু তোমার কাছে হয়তো কঠিন লাগতে পারে, কিন্তু আমি সহজ করে দিচ্ছি। দেখো সমজাতীয় মানে এই বিষয়টা একটু মাথা রাখি, সমজাতীয় মানে হচ্ছে যে দ্রব্যের, মানে যে সমস্ত দ্রব্যের রং, গন্ধ, তারপর হচ্ছে প্যাকেট, প্যাকেট, এরপর হচ্ছে স্বাদ, তাহলে রং, গন্ধ, প্যাকেট, স্বাদ, এরপর হচ্ছে আকৃতি, আকৃতি, এই পাঁচটা বৈশিষ্ট্য একই রকম। মনে করো তুমি একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে দেখলে হচ্ছে যতগুলো দ্রব্য আছে, মনে করো একটা চিপসের দোকান, চিপসের রং কি একই রকম না সব একই রকম?
গন্ধ, গন্ধ একই রকম, প্যাকেট, সব প্যাকেট একই রকম, স্বাদ, সব স্বাদ একরকম, আকৃতি, সব আকৃতি একই রকম, তার মানে এটা হচ্ছে সমজাতীয় দ্রব্য। তার মানে এই পাঁচটা বৈশিষ্ট্য দেখলে, রং, গন্ধ, প্যাকেট, স্বাদ, আকৃতি, এই পাঁচটা বৈশিষ্ট্য যদি মিলে যায় তখন তাকে আমরা বলতে পারবো সমজাতীয় দ্রব্য। তাহলে আবার একটু পড়ি তো আমরা, পূর্ণ প্রতিযোগিতা এমন একটি বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা সমজাতীয় দ্রব্য বেচা কেনা করে, মানে ক্রয় বিক্রয় করে আর কি এই বাজারে। তার মানে আমরা বিষয়টা বুঝছি। তাহলে যেই বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা, অসংখ্য ক্রেতা বিক্রেতা, একটু আমার সাথে বলো সবাই, একটু আমার সাথে বললে এখনই পড়া শেষ হয়ে যাবে। যেই বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করে তাকে আমরা বলতে পারি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা, এরপরে দেখি, বাজারে চাহিদা যোগান দ্বারা পণ্যের দাম একবার নির্ধারিত হলে, একবার নির্ধারিত হলে, একবার কি হলে নির্ধারিত হলে কোনো ক্রেতা বা বিক্রেতার পক্ষে এককভাবে বা ব্যক্তিগতভাবে তা পরিবর্তন করা সম্ভব হয় না, মানে দাম পরিবর্তন করতে পারে না। দেখো কেন পারে না, দেখো দেখো আমি যে বললাম এখানে অসংখ্য ক্রেতা, কয়জন ক্রেতা, অসংখ্য ক্রেতা, দেখছো এগুলো এগুলো কিন্তু একটু আমাকে ব্যাখ্যা করতে হয়, আসলে ব্যাখ্যা না করলে হবে না। অসংখ্য ক্রেতা মানে আমি শর্টকাটে যে পড়িয়ে চলে যাব, তোমরা আসলে শর্টকাটে পড়লে বুঝবা না। অসংখ্য ক্রেতা, আবার অসংখ্য বিক্রেতা, অসংখ্য ক্রেতা বা অসংখ্য এবং বিক্রেতা, তার মানে ক্রেতা বিক্রেতা অনেক আর কি, ক্রেতা বিক্রেতা অসংখ্য এবং অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা। আমরা জানি হচ্ছে ক্রেতার কাছ থেকে উৎপত্তি হয় চাহিদা, ক্রেতার কাছ থেকে উৎপত্তি হয় কি চাহিদা, আবার যোগানের কাছ থেকে উৎপত্তি, এই বিক্রেতার কাছ থেকে কি উৎপত্তি হয় যোগান, বিক্রেতার কাছ থেকে উৎপত্তি হয় তোমার হচ্ছে যোগান। তার মানে ক্রেতার কাছ থেকে উৎপত্তি হয় চাহিদা, বিক্রেতার কাছ থেকে উৎপত্তি হয় যোগান। চাহিদা যোগানে যেখানে সমান হয়, চাহিদা যোগান যেখানে কি হয় সমান হয়, সেখানে একটা ভারসাম্যের দাম হয়, সেখানে একটা ভারসাম্যের কি হয় দাম হয়, সেখানে একটা ভারসাম্যের দাম হয়। সেই দামে ক্রেতা ক্রয় করবে, সেই দামে বিক্রেতা বিক্রি করবে, সেই দামে ক্রেতা ক্রয় করবে, সেই দামে বিক্রেতা বিক্রি করবে। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই বাজারে তো অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা, অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা, কিন্তু একজন ক্রেতা চাইলে চাহিদার পরিবর্তন করে দামের উপর কোনো কোনো প্রভাব বিস্তার করতে পারবে? পারবে না। কেন? অসংখ্য ক্রেতা। আবার একজন বিক্রেতা চাইলে যোগানের পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব ফেলতে পারবে? পারবে না। কেন? অসংখ্য ক্রেতা। তার মানে এখানে যে যে লাইনটা বলছেন, একজন ক্রেতা চাইলে পারবে না, তার মানে চাহিদা যোগানের ভিত্তিতে যেই দাম নির্ধারণ হবে সেটা একজন ক্রেতা চাইলে চাহিদার পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। আবার একজন বিক্রেতা চাইলে যোগানের পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। সেই জন্য বলা হয় এই বাজারে দাম সব সময় স্থির থাকবে, দাম সব সময় কি থাকবে? স্থির থাকবে। তাহলে একটা এমসিকিউ আসতে পারে না, কোন বাজারে দাম স্থির থাকবে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। কোন বাজারে দাম স্থির থাকবে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। কোন বাজারে দাম স্থির থাকবে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে।
আশা করি ইনশাল্লাহ এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা এরপরে আগাই। আচ্ছা, একজন ক্রেতা চাহিদা এবং একজন বিক্রেতার যোগান বাজারের একটি নগণ্য অংশ, ওই যে ক্ষুদ্র অংশ আর কি, একেবারে ক্ষুদ্র অংশ। সুতরাং একজন বা অল্প কয়েকজন ক্রেতা বিক্রেতা সমজাতীয় দ্রব্যের বাজারের দামকে প্রভাবিত করতে পারে না। সুতরাং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একবার দাম নির্ধারিত হলে ক্রেতা বিক্রেতা ব্যক্তিগতভাবে তা মেনে নিতে হবে, মানে সেই দাম ক্রেতাও পরিবর্তন করতে পারবে না, সেই দাম বিক্রেতাও পরিবর্তন করতে পারবে না। তার মানে দেখো এখান থেকে আমরা কয়েকটা বৈশিষ্ট্য পেলাম। একটা হচ্ছে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, একটা বৈশিষ্ট্য। দুই নম্বর হচ্ছে সমজাতীয় দ্রব্য, সমজাতীয় দ্রব্য দুইটা বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে এখানে হচ্ছে দাম কি থাকবে, নির্ধারিত থাকবে, দাম স্থির থাকবে। তার মানে তিনটা বৈশিষ্ট্য পেয়ে গেছে না। যখন তোমাকে সৃজনশীল প্রশ্নে বা জ্ঞানমূলক প্রশ্নে যেভাবে আসুক, এভাবে যদি তুমি পয়েন্ট আকারে লিখতে পারো, যে ডেফিনেশন দিবা, তারপর লিখবা হচ্ছে তিনটা বৈশিষ্ট্য, তোমাকে কি নাম্বার কাটতে পারবে? তোমার নাম্বার কাটতে পারবে? তোমার কি মনে হয়? জীবনেও না। তার মানে এভাবে তোমাকে অ্যান্সার করতে হবে। সো আশা করি ইনশাল্লাহ তুমি সর্বোচ্চ নাম্বার পাবা। চলো আমরা একটু আরও কিছু বৈশিষ্ট্য দেখে আসি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যসমূহ। চলো আমরা একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখে আসি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য কী কী আছে। এক নাম্বার, অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, এগুলো তো তোমরা পারবা। অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা, অসংখ্য ক্রেতা ও অসংখ্য বিক্রেতা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো দ্রব্যের অসংখ্য ক্রেতা ও বিক্রেতা থাকে, মানে যে কোনো একটা দ্রব্যের অসংখ্য ক্রেতা থাকে অসংখ্য বিক্রেতা থাকে, মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, এটা তো আমরা পারি। চলো পরের পয়েন্ট একটু দেখি। দ্রব্যের একক, দুই নাম্বার, দুই নাম্বার পয়েন্ট দেখো, এগুলো কিন্তু বুঝে বুঝে বাসায় পড়বা। দ্রব্যের একক সমজাতীয়। দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিবেচিত পণ্য সমজাতীয় বা একই গুণ সম্পূর্ণ, মানে একই রকম। আচ্ছা, পরিমাণগত গুণগত দিক থেকে পণ্যের একটি একক অন্য একক থেকে পৃথক করা যায় না। যেসব দ্রব্যের এককগুলো গঠন এবং গুণগত দিক থেকে একই রকম অথচ পৃথক করা যায় তাদেরকে সমজাতীয়, মানে পৃথক করা যায়। তার মানে যেসব সমজাতীয় দ্রব্য ডেফিনেশনটা কি সুন্দর করে দিয়েছে দেখো, একটু মনোযোগ দিয়ে এখনই বুঝে যাবে। দেখো আমি তো একটু আগে বললাম পাঁচটা, এখানে দেখো যেসব দ্রব্যের এককগুলো গঠন ও গুণগত দিক একই রকম অথচ পৃথক করা যায়, মানে যেসব দ্রব্যের এককগুলো আমরা বলতে পারি হচ্ছে গঠনগতভাবে একই রকম এবং পূর্ণ গঠন করা যায়, পূর্ণ বন্টন করা যায়, কিন্তু আবার আলাদা করে যায়, পৃথক করা যাবে, আর পৃথক করা যাবে। তার মানে যেসব দ্রব্যের এককগুলো গঠন এবং গুণগত দিক, গঠন এবং গুণগত দিক, গঠন এবং গুণগত দিক একই রকম কিন্তু কি করা যায়, পৃথক করা যায়। কি করা যায়? পৃথক করা যায়। তাদেরকে আমরা বলবো হচ্ছে সমজাতীয় বলবো। তাদেরকে আমরা কি বলবো? সমজাতীয় দ্রব্য। যেমন মোটা চাল, মোটা চাল অথবা হচ্ছে মসুর ডাল। তার মানে এগুলার কিন্তু গঠন একই রকম, গঠন কি একই রকম, গুণগত মানও কিন্তু একই রকম, কিন্তু তুমি মোটা চাল আলাদা করতে পারবা, মোটা চালের মধ্যে অনেকগুলো প্রকার করতে পারবা। আবার মসুর ডাল এগুলো হচ্ছে তোমার মানে পৃথক করতে পারবা চাইলে মসুর ডাল। তার মানে এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে কি তোমার হচ্ছে সমজাতীয় দ্রব্য। তার মানে কি দ্রব্য? সমজাতীয় দ্রব্য। আরও অনেকগুলো আছে, চিপসের দোকানে চিপস হতে পারে বা আরও যা যা আছে আর কি। তার মানে এগুলো হচ্ছে দ্রব্যের একক সমজাতীয়। আচ্ছা, এরপর তিন নাম্বার, ক্রেতা বিক্রেতা বাজার সম্বন্ধে পূর্ণ জ্ঞাত, মানে ক্রেতা বিক্রেতা বাজার সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবে, মানে পরিপূর্ণ জ্ঞান তার মধ্যে থাকবে। দেখো, বাজার ব্যবস্থা পূর্ণ প্রতিযোগিতামূলক হলে পণ্যের এককের গুণাগুণ এবং দাম সম্পর্কে সকল ক্রেতা বিক্রেতা পুরোপুরি অবহিত, মানে সবাই সবকিছু জানতে পারবে আর কি। আচ্ছা, এরপর চার নাম্বার, শিল্পের ফার্মসমূহ মানে শিল্পের শিল্পের ফার্মসমূহ অবাধ প্রবেশ ও প্রস্থান। দেখো, আমরা জানি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, যার যখন ইচ্ছে তখন আসতে পারবে, যার যখন ইচ্ছা তখন প্রস্থান করতে পারবে, চলে যেতে পারবে। মানে এই লাইনে এটাই বলছে যে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, যখন ইচ্ছে তখন আসতে পারবে, যখন ইচ্ছে তখন কি করতে পারবে, চলে যেতে পারবে। আচ্ছা, এরপরে বাহ্যিক প্রভাব নেই, মানে বাইরের কোনো প্রভাব নেই। দেখো, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে উৎপাদন, দাম নির্ধারণ ইত্যাদি ক্ষেত্রে বাহিরের বা সরকারি প্রভাব থাকে না। মোট কথা হচ্ছে কর আরোপ করা, ভর্তুকি প্রদান করা, রেশনিং ইত্যাদির মাধ্যমে সরকার প্রভাব সৃষ্টি করে না। তাহলে নিচের কোন বাজারে সরকার প্রভাব বিস্তার করে না? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। নিচের কোন বাজারে কর আরোপ করা হয় না? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। নিচের কোন বাজারে সরকার সরকার রেশনিং আমি মানে রেশনিং প্রভাব ফেলে না? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। উপকরণসমূহ গতিশীল। দেখো না, একটা পণ্য মানে যখন ইচ্ছা তখন ক্রেতা আসবে, যখন ইচ্ছা তখন ক্রেতা চলে যাবে। তার মানে এই বাজারে যত উপাদান থাকবে সবাই গতিশীল, আসবে যাবে আসবে যাবে, তার মানে গতিশীল, স্থির না, গতিশীল। সেজন্য বলা হচ্ছে উপকরণের পূর্ণ গতিশীলতা। পূর্ণ প্রতিযোগিতার বাজারে উপকরণের অবাধ বিচরণ থাকে, আর শ্রম উপকরণ সহ অন্যান্য উপকরণ বিচরণের ক্ষেত্রে কোনোরূপ বাধা নিষেধ থাকে না। বিভিন্ন শিল্পের মধ্যে উপকরণের গতিশীলতা থাকায় উপকরণের দাম সর্বত্র কি থাকে? আর সমান থাকে। তার মানে সাত নাম্বারটা আমরা একটু দেখি। সাত নাম্বার দেখো, সাত নাম্বার কি আছে? সেটা হচ্ছে নির্দিষ্ট দামে উৎপাদনকারী মুনাফা সর্বোচ্চকরণের প্রসেসটা নেয়। মানে নির্দিষ্ট দামে উৎপাদনকারী কি করে মুনাফা সর্বোচ্চ মুনাফা অর্জন করার জন্য প্রসেসটা চালায়। ব্যাখ্যাটা একটু আমরা পড়ি, ব্যাখ্যাগুলো পড়লে অনেকগুলো কাজে আসে। দেখো, পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের মূল লক্ষ্য থাকে সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করা। তার মানে ব্যয় থাকবে সর্বনিম্ন, ব্যয় থাকবে কি সর্বনিম্ন, তার মানে সর্বনিম্ন ব্যয়ে সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করা, সর্বোচ্চ মুনাফা অর্জন করা, সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করা, সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করা। এরপর দেখো, প্রদত্ত প্রদত্ত দামে মানে যেই দাম দিবে আর কি, প্রদত্ত এবং প্রাপ্ত শব্দগুলো বুঝো। প্রদত্ত মানে দেওয়া হয়েছে, প্রদত্ত মানে কি, এই যে প্রদত্ত, প্রদত্ত মানে দেওয়া হয়েছে আর কি, মানে মানে হয়ে গেছে, মানে দেওয়া হয়েছে, মানে টাকা পয়সার বেলায় দেওয়া হয়েছে। আর পদীয় মানে কি, পদীয়, পদীয় মানে হচ্ছে দিতে হবে, পদীয় এর বাংলা হচ্ছে দিতে হবে, প্রদীয় মানে হচ্ছে দিতে হবে, আর প্রদত্ত মানে দেওয়া হয়েছে। তার মানে প্রদত্ত, ওই যে তোমরা অনেক সময় অ্যাকাউন্টিংয়ে দেখবা প্রদত্ত বাট্টা, প্রদত্ত কমিশন, তার মানে দেওয়া হয়েছে কমিশন, আর প্রদীয় কমিশন মানে দেওয়া হয় নাই, দিতে হবে। প্রদত্ত দামে দাম মুনাফার সর্বাধিক করার চেষ্টা করলেও দীর্ঘমেয়াদে শিল্প স্বাভাবিক মুনাফা অর্জন করে। মানে স্বল্প স্বল্পকালে অস্বাভাবিক মুনাফা অর্জন করে, স্বল্পকালে স্বল্পকালে কোন মুনাফা অর্জন করে? অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা অর্জন করে। আজান দিচ্ছে। আর স্বল্পকালে অস্বাভাবিক মুনাফা অর্জন করে, কিন্তু দীর্ঘকালে হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করে। স্বল্পকালে অস্বাভাবিক, দীর্ঘকালে স্বাভাবিক, স্বল্পকালে অস্বাভাবিক, দীর্ঘ দীর্ঘকালে স্বাভাবিক। অস্বাভাবিক মানে কি? আয় বেশি। অস্বাভাবিক মানে কি? আয় বেশি ব্যয় কম, আয় বেশি ব্যয় কম। আর স্বাভাবিক মানে কি? আয় কম ব্যয় বেশি, আয় কম ব্যয় বেশি, সেই জন্য গ্রেটার দেন, আয় কম ব্যয় বেশি। এখানে আয় বেশি হলে অস্বাভাবিক, ব্যয় বেশি হলে সরি স্বাভাবিক মানে আয় বেশি ব্যয় না, আয় ব্যয় সমান, যে আয় ব্যয় সমান, আয় সমান ব্যয়, আয় ব্যয় সমান, আয় ব্যয় কি হবে? সমান হবে, তাহলে স্বাভাবিক। আচ্ছা, মনে রাখা দরকার যে মোট আয় মোট ব্যয় সমান হলে তাকে স্বাভাবিক মুনাফা বলে। দেখো এখানে দেওয়া আছে অলরেডি। আচ্ছা, এখানে ব্যয়ের মধ্যে উদ্যোক্তার পরিশ্রম ও আয়ের মধ্যে উদ্যোক্তার পরিশ্রমকে অন্তর্ভুক্ত করা হয়েছে, মানে ব্যয়ের মধ্যে উদ্যোক্তার পরিশ্রমকে অন্তর্ভুক্ত করা হয়েছে আর কি, মানে উদ্যোক্তার পরিশ্রমকে কি করা হয়েছে? অন্তর্ভুক্ত করা হয়েছে, বা উদ্যোক্তার পারিশ্রমকে অন্তর্ভুক্ত করে হিসাব করা হয়েছে। আশা করি এই বিষয়গুলো তোমরা পারবা। উদ্যোক্তার পারিশ্রমকে হিসাব করা হয়েছে মানে দেখো, মানে উদ্যোক্তার পারিশ্রমকে এখানে একটা কথা বলছেন, উদ্যোক্তার পারিশ্রমকে হিসাব করা হয়েছে। দেখো স্বাভাবিক মুনাফা মানে কি বললাম? আয় ব্যয় সমান। দেখো স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা আয় ব্যয় কি হবে? সমান হবে, আয় ব্যয় সমান হবে। তাহলে আয় ব্যয় যে সমান হবে, আয় ব্যয় কি হবে? সমান হবে। তাহলে আয় ব্যয় সমান হলে তো এটা শূন্য মুনাফা হওয়ার কথা। তোমার মনে পড়ছে স্যার আয় ব্যয় যদি সমান হয় এটা তো শূন্য মুনাফা হবে, স্বাভাবিক মুনাফা কেন হলো? ওই যে এখানে বলছে উদ্যোক্তার পরিশ্রম, উদ্যোক্তার কি পরিশ্রম? উদ্যোক্তা যে শ্রম দিয়েছে, মনে করো আমি একটা আমি একটা প্রতিষ্ঠান চালাই, তো আমি প্রতিষ্ঠান যেহেতু চালাই আমার অনেক কাজ করতে হয়, তো এই কাজগুলো যদি আমি না করে আমি কোনো একটা অপারেটর রাখলে, কোনো একটা ম্যানেজার রাখলে, মানে ম্যানেজার রাখলে তাকে মনে করো তিরিশ হাজার টাকা বেতন দিতাম, তিরিশ হাজার টাকা কি দিতাম? বেতন দিতাম। তাহলে এখন ওই বেতনটা কাকে দিতাম? ম্যানেজারকে দিতাম। ওই বেতনটা ম্যানেজারকে না দিয়ে, ম্যানেজার না রেখে আমি কাজ করতেছি, তার মানে আমার আমি নিয়ে ফেলবো না টাকাটা। তো আমি যদি টাকাটা নিয়ে ফেলি, টাকাটা কোথায় উঠবে? ব্যয়ে উঠবে না? ব্যয়ে উঠবে। তার মানে ব্যয় এখানে বেশি দেখানো হচ্ছে, ব্যয় বেশি দেখানো হচ্ছে, তার মানে আমি মুনাফাটা নিয়ে নিচ্ছি, তার মানে এখানে একটা মুনাফা আছে, ওই মুনাফাটা আমি নিয়ে নিচ্ছি তিরিশ হাজার টাকা, সেজন্য ব্যয়ের পরিমাণটা কি দেখা হচ্ছে? বেশি দেখা হচ্ছে। সেজন্য বলা হচ্ছে এখানে কি মুনাফা হবে? স্বাভাবিক মুনাফা হবে, যখন আয় ব্যয় কি হবে? সমান হবে। তার মানে আমরা এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে ইনশাআল্লাহ অনেক আলোচনা করেছি। আগামী ক্লাসে প্রয়োজন আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে আলোচনা করব। আমি ভিডিও অনেক বেশি বড় করলে তোমাদের জন্য বিষয়গুলো জটিল হয়ে যাবে, তোমাদের বিরক্ত আসবে, তো ইনশাআল্লাহ আমরা বেশি বড় করব না। সো আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই পুরো ভিডিওগুলো যদি তোমরা দেখো ইনশাআল্লাহ তোমাদের অনেকগুলো বিষয় একেবারে সহজে সিম্পলি তোমরা ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবা। সো আমাদের সাথেই তোমাদেরকে থাকতে হবে নিয়মিত। আর আমরা এই যে ক্লাসগুলো দিচ্ছি এই ক্লাসগুলো আমি আশা রাখছি ইনশাআল্লাহ তোমাদের খুবই কাজে আসবে।
আর যেই কোনো বিষয়ে মানে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলো না, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, অথবা তুমি এখন যেখানে ভিডিওটা দেখছো সেখানেও যদি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। তবে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে দিচ্ছি, এই নাম্বারটা সেভ করে রাখতে পারো, অথবা ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে পারো। আমার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট, কল দিও না, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, zero one eight seven three four five six two five eight. যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা কল দিও, সমস্যা নেই। আর ফেসবুকে ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে পারো, Delwar Sir, এই যে D E L W A R Delwar sir, এই যে ফেসবুক আইডিতে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো, অথবা ইউটিউবে ইউটিউবেও আমাদের সাথে যুক্ত হতে পারো, ইউটিউবেও আমাদের সাথে যুক্ত হতে পারো, এই যে Delwar Sir ইউটিউব চ্যানেলে আমাদের সাথে কি হতে পারো, মানে যুক্ত হতে পারো, যুক্ত হতে পারো। তার মানে হোয়াটসঅ্যাপে পারো, অথবা ফেসবুকে যুক্ত হতে পারো, ইউটিউবে, যে কোনো মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের সাথে যুক্ত। ও ভালো কথা, তোমাদের জন্য আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপেও তুমি আমি তোমাদেরকে ইনশাল্লাহ যুক্ত করে নিব। সো যেই কোনো প্রয়োজনে তোমাদের Delwar Sir তোমাদের সাথে আছে ইনশাল্লাহ। আর তোমাদের জন্য আমি একটা সাজেশনমূলক, এই যে এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর সমন্বয়ে তোমাদের জন্য একটা আমি সাজেশনমূলক বই বের করেছি। বইটা তোমাদেরকে দেখাতে পারলে বেশি ভালো হতো। ওই বইটা যদি তোমরা ইনশাল্লাহ পড়ো, আমি আশা করবো ইনশাল্লাহ পুরো বিষয়গুলো তোমাদের কাছে একেবারে সুস্পষ্ট হবে এবং প্রতিটা বিষয় তোমার জন্য রপ্ত করা অনেক বেশি কী হবে, সহজ হবে। আর যদি সেটা না করে তুমি যদি বিষয়গুলোকে কঠিন করে নাও তাহলে হয়তো তোমার কাছে বিষয়গুলো জটিল মনে হবে। সো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, আমার সাজেশনমূলক এই বইটা, অর্থনীতির বইটা তোমাদের ইনশাল্লাহ কাজে আসবে। আর সেই বইয়ের আলোকে তুমি একটা গুছানো প্রস্তুতি নিতে পারবা। আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিলাম, ফেসবুক পেজটাও দিলাম, ইউটিউব চ্যানেলটাও দিলাম, যেই কোনো প্রয়োজনে আমাদেরকে জানাইও ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে।